আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আপনাদের মাঝে আলোচনা করব পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি, তাহাজ্জুদ, সেহরির শেষ সময়, ইশরাক, চাশতের নামাজের সময়সূচি, ইফতারের শেষ সময়, নামাজের নিষিদ্ধ ওয়াক্তসমূহ, সূর্যোদয় সূর্যাস্তের সময়সূচি, প্রত্যেকটা জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচি। তো আজকে মঙ্গলবার ২৩শে সেপ্টেম্বর ২০২৫ ইংরেজি, ৮ই আশ্বিন ১৪৩২ বাংলা, ২৯শে রবিউল আউয়াল ১৪৪৭ হিজরি। ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচিগুলো তুলে ধরবো। তারপরে অন্যান্য জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচি আপনাদের মাঝে আলোচনা করবো। তো একটি লাইক দিয়ে সাথে থাকুন। আজকে ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার সেহরির শেষ সময় হলো ৪টা ৩০ মিনিটে, ইফতারের সময় সন্ধ্যা ৬টায় শেষ হবে। আজকের ইশরাক এবং চাশতের নামাজের রক্ত শুরু হবে ৬টা ৩ মিনিটে, ইশরাক এবং চাশতের নামাজের রক্ত শেষ হবে ১১টা ৪৫ মিনিটে। আজকে ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার ফজরের নামাজের রক্ত শুরু হবে ৪টা ৩৩ মিনিটে, ফজরের নামাজের রক্ত শেষ হবে ৫টা ৪৫ মিনিটে। জোহরের নামাজের রক্ত শুরু হবে ১১টা ৫৪ মিনিটে, শেষ হবে ৪টা ১১ মিনিটে। আসরের নামাজের রক্ত শুরু হবে ৪টা ১২ মিনিটে এবং শেষ হবে ৫টা ৩৬ মিনিটে। মাগরিবের নামাজের রক্ত শুরু হবে ৫টা ৫৭ মিনিটে এবং শেষ হবে ৭টা ১০ মিনিটে। এশার নামাজের রক্ত শুরু হবে ৭টা ১১ মিনিটে এবং শেষ হবে ৪টা ২৭ মিনিটে। এগুলো ঢাকা এবং পার্শ্ববর্তী। এখন আলোচনা করবো নামাজের নিষিদ্ধ ওয়াক্ত সমূহ। সকালে ৫টা ৪৯ থেকে ৬টা ২ পর্যন্ত, দুপুরে ১১টা ৫১ থেকে ১১টা ৫৬ পর্যন্ত এবং সন্ধ্যায় ৫টা ৪০ থেকে ৫টা ৫৬ পর্যন্ত। আজকে সূর্যাস্ত যাবে ৫টা ৫৫ মিনিটে আর আজকে সূর্যোদয় হবে ৫টা ৪৭ মিনিটে। এগুলো ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এখন আপনাদের মাঝে আলোচনা করব বিভাগীয় শহরের জন্য উল্লিখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনারা যোগ বিয়োগ করবেন। বিয়োগ করবেন চট্টগ্রামে ৫ মিনিট এবং সিলেটের ৬ মিনিট কম করবেন। ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি থেকে চট্টগ্রামে ৫ মিনিট এবং সিলেটে ৬ মিনিট কম করবেন। যোগ করবেন খুলনাতে ৩ মিনিট, রাজশাহীতে ৭ মিনিট, রংপুরে ৮ মিনিট, বরিশাল ১ মিনিট বেশি করবে। ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকার যে নামাজের সময়সূচিটা রয়েছে সেখান থেকে। তো আজকের ভিডিওটি পর্যন্ত ছিল। আর এই সূত্রগুলো নিয়েছি ইসলামিক ফাউন্ডেশন থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।